শুভ সকাল বন্ধুরা, মনিকা ভিলেজ লাইফের আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো যে যেখানেই আছো আশা করি সকলে খুব ভালোই আছো, আমরাও আছি, কেটে যাচ্ছে বেশ। তো সকাল সকাল জানো তো সকাল আমার একটু চাপই থাকে, অদ্রিজা স্কুল থাকে, তো রান্না বান্না অলরেডি চাপিয়ে দিয়েছি, হয়েও গেছে অনেকটা। অদ্রিজাকে খাইয়ে দিয়েছি আলু সিদ্ধ, কুমড়ো সিদ্ধ আর পাঁপড় ভাজা, এই দিয়ে ও খেয়ে চলে গেছে। তোমাদের দাদাভাই যখন গেল তখন একটু মাছ হয়ে গেছিলো, মাছটা ভাজা হয়ে গেছিলো, তো ওকে একটু মাছ করে দিয়েছি। আর অদ্রিজা যেহেতু অনেক আগে স্কুলে যায়, তো ওকে আর আমি মাছটা দিতে পারিনি, তো ওই দিয়ে যে যার কাজে বেরিয়ে গেছে। আর আমি এখন বাকি রান্নাগুলো সারছি। তো চলো আজকে কী কী রান্না করছি তোমাদের একটু শেয়ার করে নিই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থেকো, আর ভিডিওগুলোতে একটু লাইক শেয়ার কমেন্ট করো। তো চলো সারাটা দিনই সঙ্গে থাকো, যতটুকু পারবো শেয়ার করবো, আশা করি ভালো লাগবে। তো দেখো কাতলা মাছ নিয়েছিলাম, তো মাছ দিয়ে ঝোল করবো। আর এখানে কী বলে ভাত বাড়তে গিয়ে ভাত পড়েছে এখানে তাড়াহুড়োতে, সিম, আলু, গাজর, কুমড়ো সমস্ত কিছু দিয়ে একটা সবজি করবো। আর এই যে মাছটা টাটকা মাছ তো দেখো এখানে আলু কাঁচা কলা ভেজেছি, আলু কাঁচা কলা দিয়ে ঝোল করবো, আলু কাঁচা কলা দিয়ে মাছের ঝোল হবে। আর এই যে অদ্রিজা ওদের খেতে দিয়েছি, কুমড়ো সিদ্ধ আলু সিদ্ধ একটু আছে, আর ভাত হয়ে গেছে। তো চলো রান্না বান্না কমপ্লিট করি। আর এই যে দেখো এটা শেয়ার করছি কি বলো তো, এটা একদম ঘরে হলুদ, মানে ঘরে সিদ্ধ করেছিলাম, কাঁচা হলুদ নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই, কাঁচা হলুদ সিদ্ধ করে সেই হলুদ বেটে বেটে রান্না করছি। আর এটা তো জানো যে খাওয়াটা খুবই ভালো, এর মধ্যে কোনো কেমিক্যাল নেই, রং নেই, এত সুন্দর রং হয় আর তরকারির স্বাদও বাড়ে। এই যে দেখো এইগুলো, এই হলুদগুলোকে সিদ্ধ করেছিলাম, কাঁচা হলুদগুলোকে সিদ্ধ করে রোদে শুকিয়ে রেখেছি, এইগুলো বেটে এত সুন্দর রং হচ্ছে। তো দেখো রান্না বান্না সেরে আজকে ঘুমিয়েছিলাম, 1 ঘন্টা মতো ঘুমিয়েছি। মানে ওই দুপুরে রান্না করতে গেলে কি হয়, ঘুমটা হয় না। তো আজকে সকালে যেহেতু রান্না বান্না করে নিয়েছিলাম, তো দুপুরে 1 ঘন্টা ঘুমিয়ে তারপরে উঠে ঘর দুয়ার সমস্ত কিছু মুছেছি, কিছু চাল ছিল সেগুলো ঝাড়া বাছা করে স্নান টান করে এসে এখন সবাই চলে এসছে। এই যে তোদেরকে খেতে দিয়েছি আর আমিও খাবো। তো চলো কী কী রান্না করেছিলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করি, দিয়ে তারপর আমিও খেতে বসি।
এই যে দেখো, আজকে আলু কাঁচা কলা দিয়ে কাতলা মাছ নিয়েছিলাম, তো কাতলা মাছের ঝোল করেছি। তো দেখেই কতটা সুন্দর লাগছে দেখো, খেতে তো খুবই সুন্দর হবে। আর এখানে দেখো সব রকম সবজি দিয়ে একটা সবজি হয়েছিল। এখানে মটরশুঁটি, শিম, বড়ি দিয়েছি, কুমড়ো, আলু, গাজর সব কিছু দিয়ে। আর এখানে আছে টমেটোর চাটনি। এই হলো মেনু। ভাত কই তোমার? ভাত দেবো?
আমাকে ওই তরকারিটা দাও।
না থাক। সব থেকে জবরদস্ত হুম না সে না, ওই তার সাথে গিয়েছিল, এও জড়িত আছে।
যে ডাকা ছিল, যে ডেকেছিল, যে মাংস দিয়েছিল।
হুম, এটা বেশি শয়তান। দাও টানি দাও। এই দেখি যখন থেকে ওই গরিব মানুষ তারা ঝেঁটি ফেটি দিচ্ছি, তাহলে দু পিস করে মাংস দিল, তাহলে ওরা এক বালতি মাংস নিয়ে চলে আসবে। হুম, কোথায় বাইরে দেখি সেখানে মাংস নিয়ে আসে।
তো দেখো খাওয়া দাওয়া করে সবাই আমরা একটু রেস্ট করছিলাম, শুয়েছিলাম। এখন যেহেতু মানে কি বেলাটা তো অনেকটাই বেড়েছে, অনেকটাই বেড়েছে বেলা। আর অদ্রিজাও মানে খেলতে যাবে, কিছুতেই ঘুমাবে না। ওকে যা হোক বকে মোকে ঘুমায়নি, আনো আধ ঘন্টা অন্তত রেস্ট কর। সে রেস্ট করতে গিয়ে কেঁদে কেঁদে মানে পাড়ায় যাবে, খেলতে যাবে, গ্রামের বাচ্চারা যেরকম হয় জানো তো। সেই কোনো মতে জোর করে একটু শুয়েছিল কেঁদে কেঁদে, তারপরেও খেলতে গেল। আর তোমাদের দাদাভাই যে মাঠে যাচ্ছে, তো ভাবলাম যাই আমিও একটু ঘুরে আসি, কি করব ঘরে বসে, যাই বিকেলটা, বিকেল নেই আর সন্ধ্যাই হয়ে গেল, মানে যেতে আসতেই সময় চলে যাবে। আর এই যে সব ধানের জমি, এখন সবাই ধানের সিজন, সব ধানের জমি। তো যাই একটু ঘুরে আসি, তবু ভালো লাগবে। আর আমি আজকে যে আগেই ঘুমিয়ে নিয়েছি, নাহলে আমিও একটু শুতাম। আমি আজকে 1 ঘন্টা ঘুমিয়েছি, মানে অনেক দিন পরে ঘুমালাম, সময় হয় না। আজকে যাই হোক একটু সময় করেছিলাম, সকালে রান্না করে নিয়েছিলাম, এবার থেকে সকালেই রান্না করে নেব, তাহলে দুপুরে আমি একটু শুতে পারবো। আর আমি আবার হাঁটলে হাঁপিয়ে যাই কথা বলতে বলতে। সঞ্জয়দার আলুতে ইয়ে হয়ে গেল, তোলার মতো হয়ে গেল না? আলুর জমি এটা আমাদের নয়, কাকা শ্বশুরদের। তবু এই দুটো কবে পরিষ্কার হবে তোমার? এই জঙ্গল দুটো
তেল দিলাম,
তেল দিয়ে পরিষ্কার হবে? তেল দিয়ে ওগুলো সব তুলতে হবে, তেল দিয়ে পরিষ্কার হয়, কুপাতে হবে।
তেল কি পরিষ্কার হয়?
তো এই দেখো এগুলো সব আগেকার গাছ, তো সেই সব কেটে আবার নতুন করে এইগুলো তবে একটু পরিষ্কার করা হয়েছে, এখন ওগুলো হয়নি। এতক্ষণ গাছ উঠে গেলে পটল আবার ধরতে লাগতো। এই সময় একটু পটল হলে একটু দুই কয়েক কেজি হলে হয়তো একটু খরচটা ওঠে, দাম টাম হয়, কিন্তু ও কাজের যা গতি ওর এরকমই হয়।
সবাই যখন বাড়ি যায় ও তখন মাঠে আসে, এই যে এখন। তো দেখো বন্ধুরা, সেই মাঠে গেছিলাম, তারপরে আর এসে তোমাদের সঙ্গে দেখা হয়নি, কথা হয়নি। তো মাঠে তো গেলামই, মানে তখনই প্রায় সন্ধ্যা সন্ধ্যা। তো একটুখানি মনে হয় মিনিট 10-15 আধ ঘন্টা কাজ হয়েছিল, আধ ঘন্টা হবে না। তো তারপরে বাড়িতে এসেছে যখন মানে অন্ধকার অন্ধকার হয়ে গেছে, আর কিছু শেয়ার করা হয়নি। তারপরে আবার অদ্রিজা গানে বসেছিল, এইসব মিলিয়ে কিছুই শেয়ার করা হয়নি। আর এখন আর ইভিনিংও নেই যে ইভিনিং বলবো তোমাদেরকে, এখন অনেকটাই রাত, এখন প্রায় 9টা 20 না 9:30টার কাছাকাছি। এখন আবার এই যে রান্নাঘরে চলে এসেছি, করছি রুটি, আর এদিকে বসিয়েছি দুধ। অনেক দিন পরে আজকে রুটি করছি, অনেক দিনই মানে রুটি এদিকে শীত পড়ে কি রুটি করাই হয়নি, মানে বেশিরভাগ হয়তো কি কোনোদিনও যদি খাবার করেছি তাহলে হয়তো সেদিন পিঠে সরষেগুলি এরকম কিছু হয়েছে, পিঠে পায়েস যেহেতু শীতের সিজন তো এইসব হয়েছে, কিন্তু রুটি করা হয়নি। তো অনেক দিন পরে এমনি কালকে থেকেই ইচ্ছা করছে, কয়েকদিন ধরে ইচ্ছাই করছে যে রুটি খেতে আর কি। তো রসগোল্লাও আছে আর দুধ আছে, সবজি আছে দুপুরে, তো ওই জন্য আজকে রুটি করলাম। কিন্তু অদ্রিজাও বলছে খাবো না, তোমাদের দাদাভাই, আর তোমাদের দাদাভাই কি খেতেই চায় না রুটি, অদ্রিজাও খেতে চায় না, ওই জন্যই আরও করা হয় না। কিন্তু আমার বেশ ভালো লাগে, মানে এই যে দুধ আছে, দুধ থাকলে মানে আর কোনো কথাই হবে না, দুধ থাকলে আমার রুটি খেতে খুব ভালো লাগে, মানে সবজি মাংস টাংস অত ভালো লাগে না, কিন্তু দুধ যদি থাকে ব্যাস। কিন্তু ওরা খেতে চায় না বলে করা হয় না, আজকে করছি, তাও বলেছে খাবো না, এখন দেখি করার পরে। এরকম গরম রুটি না, গরম রুটি, এই বাবা ওখানে একটা মাকড়সা, আমাদের সব ভাঙাচোরা ঘর বাড়ি পুরোনো। এরকম গরম গরম রুটি না আখের গুড়ের সঙ্গে আমার আবার খেতে খুব ভালো লাগে। আর আজকে রুটি করেছি বিশাল বড় বড়, অনেক বড় বড় রুটি, এখানে বেলে নিয়েছি রুটিগুলো। অনেকদিন রুটি জিনিসটা কি বলতো, প্রত্যেক দিন করবে, প্রত্যেক দিন একটা হাতের মাপ হয়ে যায়, রুটি সুন্দর হয়। আর অনেক দিন পরে করতে গেলে না রুটি খুব একটা সুন্দর হয় না।